ভরপুর এই গাজরের সিজনে আজকে আপনাদের সাথে দুইটা ভিন্ন ধরনের dessert recipe শেয়ার করব।
Assalamu Alaikum everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মন প্রাণ কলিজা ঠান্ডা করা মালাই গাজরেলা recipe. রমজান মাসের ইফতারে বা তীব্র গরমে এমন মালাই গাজরেলা recipe হলে আর কিছুই লাগবে না। মাত্র চারটি উপকরণে আর একদম সহজে এই মজার আকর্ষণীয় dessert টি বানিয়ে দেখাবো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো ফার্স্টে আমি নিয়ে নিচ্ছি গাজর। এখানের মধ্যে আমি চার পাঁচটার মতো গাজর নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণে বানাবেন ততটুকু গাজর নিতে পারেন। এখন আমি এই গাজরগুলোকে এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিব। দেখতে পাচ্ছেন গাজর একদম কিউব করে নেওয়ার একটা পদ্ধতি শেয়ার করেছি, একদম সহজে কিন্তু গাজরগুলো টুকরা করে নেওয়া যায়। আর কিছু গাজর আমার ফ্রোজেন করা ছিল, সেগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিচ্ছি, আর তারপর এখানে আমি যে গাজরগুলোকে কুচি করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব। আর সাথে হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে এখন এই গাজরটাকে ব্লেন্ড করে নিতে হবে। এই গাজরটা ব্লেন্ড হতে একদমই সময় লাগে না, খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন ব্লেন্ড করার পর এটা কতটা স্মুথ হয়েছে। তো এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর তারপর চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। এখানে আমি খাঁটি ঘিটা ইউজ করেছি, ঘি দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আর তারপর ঘিটা গরম হয়ে গেলে আমি গাজরের মিক্সারটা দিয়ে দিব। এখন লো আছে গাজরটা, আর ঘিটা খুব ভালো মতো একটু ভেজে নিতে হবে। এইভাবে যদি গাজরটা ভেজে নেওয়া হয় গাজরের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে ঘিয়ের। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা চাইলে স্বাদ অনুযায়ী দেওয়া যাবে। আর তারপর খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এখান থেকে কিন্তু পানি ছেড়ে দিবে, চিনির পানিও রয়েছে আর গাজরের মধ্যে দুধটা রয়েছে। তো এই পানিটা যখন একটু শুকিয়ে যাবে তখন এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর তারপর খুব ভালো মতো মিশিয়ে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে সুজি। আর তারপর সুজিটা দেওয়ার পর খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। সুজি দেওয়ার কারণে কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি অনবরত এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে এখানে আমি স্বাদ অনুযায়ী কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, এতে করে মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক থাকবে। তো এটা যখন এরকম স্টিকি হয়ে যাবে চুলা থেকে নামিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে যখন এটা কুসুম গরম হবে তখনই আমি এটা থেকে বল বল করে বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি হাতে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি, আর তারপর অল্প অল্প করে বল নিয়ে নিব। আর তারপর এগুলোকে হাতের সাহায্যে এরকম রাউন্ড করে দিলে কিন্তু দেখবেন যে একটা বল তৈরি হয়ে যাবে। খুব ইজিলি এই কাজটা করা যায়, তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এরকম ছোট ছোট বল তৈরি করে তারপরে কিন্তু আমি মালাই গাজরেলাটা বানাবো। তো এখন এই গাজরেলাগুলোকে আমি স্টিম করবো, তার জন্য একটা স্টিলের ছাঁকনি নিয়ে নিচ্ছি। আর তারপর নিচে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিয়ে একটা একটা করে গাজরের মিক্সারটা দিয়ে দিব। আর তারপর এখন আমি চুলা একটা প্যান বসিয়ে পানিটা ফুটতে দিব। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি চালনিটা বসিয়ে দিব আর তারপর ঢাকনাটা লাগিয়ে দিব। এটাকে বেশি না, সাত থেকে দশ মিনিট মতো যদি স্টিম করা হয় একদম পারফেক্টভাবে এটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আগের তুলনায় কিন্তু এগুলো ফুলেও গিয়েছে আর এগুলো একদম রেডি। চুলা থেকে এগুলোকে নামিয়ে আরেকটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটারের মতো লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। আর তারপর এগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো এটাকে এখন ফুটতে থাকা পর্যন্ত আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া আর সাথে অল্প একটু পরিমাণে পানি দিয়ে মিক্স করে নিব। এই চালের গুঁড়া আর পানির মিক্সারটা আমি দুধে অ্যাড করবো, এতে করে দুধটা খুব সুন্দর ঘন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর একটু একটু করে আমি অ্যাড করে দিচ্ছি।
আর তারপর একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। তো এই পর্যায়ে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিলাম।
তো
তারপর ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে যখন এটা একটু ঘন হয়ে আসবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চীনা বাদাম কুচি। বাদামগুলো অ্যাড করলে এটা টেস্ট অনেক বেশি ভালো আসে। আর তারপর আমি যে গাজরেলাগুলো বানিয়েছিলাম ওগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। ওইগুলো দেওয়ার পর কিন্তু চুলায় বেশিক্ষণ রাখবো না, দুই থেকে তিন মিনিট এটাকে একটু ঘন করে তারপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এখন আমি এটাকে সার্ভ করবো, তার জন্য একটা বোল নিয়ে নিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি সবগুলো মালাই গাজরেলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আগে থেকে কিছু গাজরেলা সরিয়ে রেখেছিলাম যাতে উপরে ডেকোরেশনটা করতে পারি। তো এখন ওগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর তারপর কিছুটা পরিমাণে পেস্তা বাদাম দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। তো তাহলেই কিন্তু আমাদের আজকের এই মালাই গাজরেলাটা একদম রেডি। এটা কিন্তু একটা নবাবী dessert বলা যেতে পারে। আগের যুগের যে মুঘল সম্রাটরা আছে তারা কিন্তু এটা অনেক বেশি খেত, তো তাদের সময় কিন্তু এটা অনেক বেশি প্রচলিত ছিল, এখন প্রায় বিলুপ্তই হয়ে গিয়েছে। শীতকালীন সবজির মধ্যে গাজর হচ্ছে আরেকটি অন্যতম একটা সবজি। গাজর দিয়ে অনেক কিছু বানানো গেলেও গাজরের এই হালুয়া বা borfi recipe টি আমার সবচেয়ে বেশি ভালো লাগে। borfi তো অনেক রকমেরই খেয়েছেন, আমার আজকের recipe টি একবার ট্রাই করুন, দেখবেন যে সবাই একদম আঙ্গুল চেটে পুটে খাবে। তো borfi বানানোর জন্য ফার্স্টে আমার লাগছে গাজর। তো এখানের মধ্যে আমি চারটা গাজর নিয়ে নিয়েছি। আর এখন এই গাজরগুলোকে একটা গ্রেটার দিয়ে খুব ভালো মতো গ্রেট করে নিতে হবে। গ্রেটারের যে ছোট অংশটা আছে ওইটা দিয়ে গ্রেট করে নিচ্ছি আমি। এরকম করে আমি চারটা গাজরই খুব ভালো মতো গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করার পর ঠিক এটা এরকম হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি রান্নার প্রসেসে চলে যাই। ফার্স্টে আমি চুলা একটা প্যান বসিয়ে দিব। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে খাঁটি ঘি। যে কোনো borfi রান্নার মধ্যে কিন্তু ঘিটা দিলে টেস্ট অনেক বেশি ভালো আসে। আর এখন এখানের মধ্যে আমি দিচ্ছি কিছু কিশমিশ আর কিছু কাঠবাদাম কুচি। এগুলোকে আগে একটু ভেজে নিতে হবে। বাদামগুলো আর কিশমিশটা যদি একটু ভেজে ইউজ করা হয় তাহলে কিন্তু টেস্ট আর ফ্লেভার দুটোই খুব ভালো আসে। তো দেখতে পাচ্ছেন এগুলোকে জাস্ট আমি দুই মিনিটের মতো একটু ভালো মতো ভেজে তারপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। জাস্ট ঘিটা রেখে দিব। আর তারপর এখানের মধ্যে আরও একটু পরিমাণে ঘি অ্যাড করবো আমি। আর এখন এখানের মধ্যে যে গাজরগুলোকে আমরা গ্রেট করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো গাজরকে এখানের মধ্যে দিয়ে দিলাম। আর তারপর স্প্যাচুলা দিয়ে গাজরের সাথে এই ঘিটা খুব ভালো মতো ভেজে নিতে হবে। ঘিয়ের সাথে গাজরটা খুব ভালো মতো ভেজে নিলে কিন্তু দেখবেন যে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার গাজরের মধ্যে অ্যাড হয়ে গিয়েছে। তো এখন এখানের মধ্যে আমি কিছু গোটা মশলা দিচ্ছি। দিয়ে দিচ্ছি চারটা এলাচ, দুইটা দারচিনি আর দুইটা তেজপাতা। আর তারপর খুব ভালো মতো এগুলোকে মিশিয়ে নিতে হবে। এগুলো দেওয়ার ফলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। আর তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা দেওয়ার ফলে কিন্তু এটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন দুধ দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। ঢাকনা দিয়ে রাখবেন অবশ্যই, তাহলে দেখবেন যে গাজরটা খুব সুন্দর মতো নরম হয়ে এসেছে আর এগুলো খুব সুন্দর মতো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এই পর্যায়ে এখানের মধ্যে আমি চিনি অ্যাড করবো। পানিটা যখন একটু শুকিয়ে যাওয়া অবস্থায় থাকবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা চাইলে স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো এখন আবারও চিনির সাথে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দেখুন চিনি থেকেও কিন্তু পানি ছেড়ে দিয়েছে আর গাজর থেকেও পানি ছেড়ে দিয়েছে। আর এখানের মধ্যে আমরা দুধটা অ্যাড করেছি। তো এখন এই পানিটাকে ভালো মতো শুকিয়ে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, লবণ দিলে কিন্তু মিষ্টি ব্যালেন্সটা খুব সুন্দর ঠিক থাকবে। তো এই পর্যায়ে আমি এখানের মধ্যে যে গোটা মশলাগুলো অ্যাড করেছিলাম এগুলোকে একটা একটা করে উঠিয়ে নিব। গোটা মশলাগুলো চুলাতে থাকতেই উঠিয়ে নেবেন, তাহলে কিন্তু পরবর্তীতে বরফিটা বানাতে সুবিধা হবে। আর দেখতে পাচ্ছেন পানিটা যখন একদম নাইনটি পার্সেন্ট শুকিয়ে যাবে তখন এখানের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। এ পর্যায়ে যদি গুঁড়া দুধটা দেন টেস্ট অনেক বেশি ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধটা নাও অ্যাড করতে পারেন, তবে দিলে টেস্ট ভালো আসবে। গুঁড়া দুধের একটা সুন্দর ফ্লেভার এখানের মধ্যে অ্যাড হবে। আর তারপর এখানে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব।
আর এখন বাদামের সাথে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিব। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লোয়ে রেখেছি। মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে আমি রান্না করেছি। আর তারপর আরও এক চা চামচ পরিমাণে ঘি দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে যখন এটা এরকম একটু টাইট হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। যদি আপনারা হালুয়া বানাতে চান তাহলে কিন্তু একটু লিকুইড অবস্থায় নামিয়ে নিতে পারেন। তো এখন একটা বড় সাইজের ট্রের মধ্যে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিয়েছি। আর তারপর আমি গাজরের মিক্সারটা দিয়ে দিব। আর এখন একটা স্প্যাচুলা দিয়ে এরকম সব সাইড দিয়ে সমান করে দিব। এই কাজটা আপনারা দেখে বুঝতে পারছেন। তো এটাকে এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে একটা ছুরি দিয়ে পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপে এগুলোকে কেটে নিতে পারেন। তো আমি এরকম বাঁকা বাঁকা টাইপের করে নিয়েছি। তারপর একটা স্প্যাচুলা দিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন বরফির মতোই কিন্তু খুব সুন্দর মতো জমে গিয়েছে। আর এখন এগুলো প্রত্যেকটার উপরে আমি কিছুটা পরিমাণে চেরি ফল আর কিছুটা পরিমাণে পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। ডেকোরেশনটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে, তবে এখানের মধ্যে বাদামটা বেশি দিলে কিন্তু দেখতে আর খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার আজকের বরফিটা কিন্তু একদম রেডি। video টি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।